তুমি কও লাগতো না লাগতো না, তো বেড়া মনের মধ্যে কষ্ট লাগেনি? তিনবার আন ডাক দিচ্ছে, তিনবারই তুমি যাও গা। এগুলা ছেড়ে দাও। কমিটি যদি একটা কাগজও দেয়, মাইক দিয়ে ঘোষণা দিয়ে হিরোই লাগে। রাজীব ভাই, উত্তরতলা হ্যাঁ, শরীর তাওয়া কাউসার, আর হলো দক্ষিণ তলা হইল টারজান, লায়ন সাত্তার, বিপু। হ্যাঁ, তোমরা মারো।
কাউসার এবং শরীফ, লাল তেরো চশমা শরীফ, চশমা শরিফ নারায়ণগঞ্জ,
পয়েন্ট।
কাউসার হোমনা।
লাগছে না সে লাগে
ভাই আবার যদি আমরা ঠেলাটার ব্যথা যদি হেদিক না পারতাম না বইলে আর আমি
পরে লাগে না। আপনি নতুন প্লেয়ার, আপনি নতুন প্লেয়ার খেলাবেন, আপনি এটা খেয়াল করবেন, আপনি এটা খেয়াল করবেন।
বইলে বইলে প্যাকেট বানাইলাম।
আর তো কোনো হ্যাঁ লাগছে না, হ্যাঁ দুই বেটি লাগে থাকতে পারতে লাগছে না। আপনি দুইটা দাম পোতাইছেন, হ্যাঁ দুইটা ভালো সময় পোতাইছেন, ঠিক আছে। আপনি কেন লাগছেন দেন, আমরা একটা একটা দিলে আর খেলি না, খেলার ইচ্ছা নাই। না বান যাবে জানা তো বাসা লাভ কি দেখলেন নি কোনো প্লেয়ার একটা দিতে।
দেয় না তো, এই যে এটা তো আপনারা তাহলে দুইটা শ্যাম্পু তাই আমরা কত টাকা পাইতাম?
আপনি বাইকে বড় খেলা
হ্যাঁ দুলাল।
টারজান ভাই মাঠে আছেন, একটু সভাপতি মাঠে আছেন।
কৌশলের লড়াই চলছে
আপনাদের দক্ষিণ দিকে যারা যারা
কাউসার এবং শরীফ।
দক্ষিণ থেকে আসবেন টারজান সাত্তার শরীফ, কমিটির সিদ্ধান্ত। উত্তর থেকে শরীফ, টাওয়ার এবং কাউসার মাঠে আসেন। আপনাদের সাথে আপনাদের খেলা হবে। এরপরে কমিটি একটা সিদ্ধান্ত নিয়ে বাছাই চলে দেব।
বলেন, নাম বলেন, কেন মানুষ দেখবো বেশি ভিডিও ভিডিও কথা বলবে যে তো ভিডিও পছন্দ করে।
পরে আবার বয়স দিয়ে দেবো।
হ্যাঁ ঠিক আছে। না ওই যে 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 কথা কয় তার ভিডিও আর দেয় না, কিন্তু কথা বলে সুন্দর করে তো আর মানুষ
হ্যাঁ তো লাইভ লাইভে লাইভে চলতেছে। হ্যাঁ টোনও সুন্দর, গলার সাউন্ড সুন্দর।
সুন্দর বলে, আপনারও সুন্দর, আপনি বলতে হইব, আপনার তো শিখবে।
নারায়ণগঞ্জের সরকার শরীফ এবং হোমনার কাউসার কেউ কার থেকে কম নয়। খেলা হচ্ছে হোমনায়, চমৎকার খেলা চলছে। গুইরা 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 মুরব্বী একটা জোয়ান মানুষ।
নাই পারেন না, নাই পারেন, নাই পারেন।
খেলোয়াড়রা পরস্পরের মধ্যে সলা পরামর্শ করে নিচ্ছেন। জটিল
যে কালো হাফ প্যান্ট কাউসার আর শরিফ সোনারগাঁও, কাউসার হোমনা, নারায়ণগঞ্জ আর কুমিল্লা।
লাল রানা কালারা
লালরা, লালরার কালারা কে পাইব মালারা।
এবং ও খুব ধীর গতিতে খেলা চলছে। খেলার এই যখন অবস্থা, আবারও স্থানের পরিবর্তন। সরকার শরীফ এবং কাউসার।
ঘনিয়ার চরের কাউসার, শরীফ লাল, চেঙ্গাকান্দি সোনারগাঁও। আলম ভাইয়ের বাসী।
এবং এবং দেখা যাক, দেখা যাক,
হ্যাঁ, খেলা হচ্ছে, খেলা হবে, খেলা চলছে যাচ্ছে। ওয়াও, হাইরে কি করে কাউসারে, কি করে শরীফে, লাল লাল কালারা কে পাইব মালা
জটিল, অসাধারণ। এবং
না, হাঁটুতে আলম ভাই আমি দেখছি, সমস্যা নেই, হাঁটুতে কাউসারের ঠ্যাং লাগানো ছিল।
এটা কাউরি না, এটা ফেসাল দিয়ে লাইলে কাউরি আছে।
জি দারুন আলম ভাই,
এটা আলগে হয়ে গেছে, এই ঠ্যাঙ্গে হয় না, এটা কাউরি আছিল, কাউরি থাকলে আলগালে তাহলে দেন।
হুম, এ ভাই আবার ঘুরেছে রে। এই ভাই আমি এনে আছি, আপনি পিছিয়ে আছি কিন্তু
আপনি ওই সাইড দেন গা, ঘুরে ঘুরে দেন গা, এই সাইডে।
আমার এই জায়গাটা খালি রাখেন তাহলে সারবো।
খেলা কিন্তু রয়ে গেছে আরো। টারজান, লায়ন, বাঘা, বহুত খেলার আছে এবং শামীম
মাঠটা বড় হইলে তাহলে হইলো, নাইলে মাঠ ছোট, সবচেয়ে ছোট মাঠ আজকে খেলা হয়েছে, বুঝছেন না? বড় হইলে ঠিক আছে।
আবার রিক্স তো দৌড়লে তো রিক্স আছে, যে ধাক্কা খায় কোন সময় পরে।
এটা দেখা।
এই বুঝি জটিল সেই কেসলি দিয়েছে, জটিল দিয়েছে, এই বুঝি দিল, কে কাকে দিল, দিয়েছে
পানি।
জটিল। একের পর এক দুর্দান্ত আক্রমণ চলছে। শেষ দেখা যাক শেষ পর্যন্ত কে বিজয়ী হয়, কার কৌশলের কাছে কে হেরে যায়। কেউ কারো থেকে কম নয়। খেলা চলছে হোমনায়, নারায়ণগঞ্জ ভার্সেস হোমনা, কাউসার ভার্সেস সরকার শরীফ। দেখা যাক কার কৌশল কাজ হয় বেশি।
হ্যাঁ, কাশি হয়ে গেছে আলম ভাইয়ের। জি ইয়েস, কাউসার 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 কাউসার।
কাউসার।